আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি বরাবরের মতোই আপন ঠিকানার আরও একটি আপডেট পর্ব। রোজিনার যেই বর্ণনা ছিল, বর্তমান বয়স আঠারো বছর, হারানোর সময় ছিল ছয়, মায়ের সাথে খালার বাসার জন্য বেড়ানোর জন্য যাই। সেখানে যাওয়ার পরে আমার বাবার জন্য খারাপ লাগছিল, তাই আমি বাবাকে ফোন করে বলি আমাকে এসে নিয়ে যেতে। বাবা আসছে ভেবে আমি কাউকে কিছু না বলে বাবার কাছে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে যাই। বাসা থেকে বের হয়ে যাওয়ার পরে বাবাকে খুঁজতে থাকি এবং অনেক খোঁজাখুঁজির পরে বাবাকে না পেয়ে বাসায় ফিরতে চাইলেও আর সে রাস্তা চিনে বাসায় ফিরতে পারেনি, সেখান থেকে হারিয়ে যায় আর বাড়ি ফিরে আসতে পারেনি। এটা আসলে মহিউদ্দিন লিখেছে এবং মহিউদ্দিনের এই যে আমরা ছোটবেলায় পড়তাম গ্রামারে যে এটাকে কি বলা হয়, সরল, যৌগিক, তারপরে যে আরেকটা আছে যেটাকে ইংলিশে বলা হয় বোধহয় সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। মানে যেটাকে খুব সহজ করে লেখা যায় সেটাকে সে ঘুরিয়ে পিছিয়ে। মূল কথা হচ্ছে যে আমি খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম, বাবাকে ফোন করেছিলাম, বাবা মনে করেছে বাবা এসছে মনে করে রাস্তায় বেরিয়ে গিয়ে হারিয়ে গেছে, এক কথাই শেষ। সেটাকে সে পেঁচিয়ে গুছিয়ে অনেক বড় করে ফেলেছে। ওকে, যাই হোক, তো এখানে হচ্ছে ওনার যেসব তথ্য, নোয়াখালী, বোনের শ্বশুর বাড়ি ছিল ভোলা। সো আমি আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে আমি চলে যেতে চাই দ্বিতীয় ধাপে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রোজিনা, কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার সঙ্গে কার কে কে আসছে? আসসালামু আলাইকুম। আপনাকে তো নিয়েছিলাম বোধহয় ফার্স্ট ভিডিওতে, নাকি শুধু কাউকে নেওয়া হয়নি না?
না।
আপনার নাম পরিচয় বলেন। হ্যাঁ,
জি, আমার নাম সাইফুদ্দিন আহমেদ।
আপনি কি হন রোজিনা?
আমি আমি ওকে পাইছি, ও আমাকে মামা মামা বলে আর কি।
আচ্ছা, আপনার কাছে আসছে। আপনার নাম?
আমার নাম নিশু, আমি ওনার হাজবেন্ড, ওয়াইফ।
মানে ওয়াইফ না, অ্যাকচুয়ালি তো আসলে হাজবেন্ডই বাসায় তো ওই ধরনের ওই ধরনের রোলই প্লে করে আজকাল মেয়েরা। ওকে, আপনি একটু আমাকে বলেন যে কিভাবে ঘটনাটা ঘটেছে, মানে কিভাবে পেলেন ওকে?
অ্যাকচুয়ালি কি, ও আর কি আমার বোন ওকে আমার এখানে নিয়ে আসছিল।
হুম।
ও যে বাসায় ছিল আর কি লাস্ট, মানে আমার আগে ওই বাসায় হয়তো ওর সাথে কোনো আহ, রাগ ঝগড়া বা মন মালিন্য কিছু হয়েছিল।
হুম। হুম। হুম।
যে ওর পরে আর কি ওই পাশেই আর কি আরেকজন থাকতো।
হুম।
হ্যাঁ, ওটা আবার আমার বোনের ওই ননদের মেয়ে।
হুম।
সে আবার এগুলো দেখছে, দেখার পর আর কি ওর মন হয়েছে, ওর মনে হয়েছে হয়তো ওরে আমার এখানে দিলে ভালো থাকবে।
আচ্ছা।
তো ওইটা মনে করো ওকে আর কি বলছিল যে তোকে আরেকটা বাসায় আমি নিয়ে যেতে পারি, সেখানে তুই ভালো থাকবি।
হুম।
পরবর্তীতে ও মনে হয় রাজি হওয়াতে ওরে হ্যাঁ, মানে আমার এখানে তো দুই হাজার সতেরো শেষ দিকে মনে আসছে।
কত বছর আনুমানিক আপনার এখানে? সতেরো, তার মানে বেশি দিন হয়নি, ছয় বছরের মতো বলতে পারি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন দেখেছেন ওকে? ওর সম্পর্কে যদি হুম।
ওকে তো তখন অনেক ছোট, হ্যাঁ অনেক ছোট। আহ, ওকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য একটা ছিল যে আমার এখানে আহ, এ, আমার আম্মাটা আবার একটু মেন্টালি একটু সমস্যা আছে, ভুলে যায়।
আচ্ছা।
হ্যাঁ, এই সমস্যার কারণে ওর পাশে আর কি সবসময় একটা লোক প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমি ওইটাও দেখছি, এখানে আমার স্বার্থ আছে একটা, হ্যাঁ, যে ও মেয়েটা হ্যাঁ সঙ্গ দিবে, মা একা থাকে, তার পাশে ও থাকলে দুইজন মিলা থাকলো, তো ওই হিসাব করে আবার আমার মেয়েটাও প্রায় ওর মতোই কাছাকাছি, ওর একটু এক দুই বছরের ছোট হবে।
হুম হুম হুম। আপনার মাকে সঙ্গ দেবে। হুম। আচ্ছা।
আমার দুইটা মেয়ে আছে পিঠাপিঠি, ওদের সাথেও খুব সময় আর কি এক্সচেঞ্জ করে ও। তো ওই হিসাবে আর কি ওকে আমি আমার এখানে রাখছিলাম। আমার বোন বলছিল তুমি রাখো, আম্মা মার জন্য একটু ভালো হবে। তারপর থেকে ওরে আমি বলছি নিয়ে আসো, সমস্যা নাই। পরে ও আসে, ওকে বুঝাইছি যে তুমি ভালোই থাকবে। তো আলহামদুলিল্লাহ আমি ওকে আমার মেয়ের মতনই রাখার চেষ্টা করছি। হ্যাঁ, বাকিটা ওর মুখেতেই শুনতে পারবেন।
জি জি নিশ্চয়ই।
হ্যাঁ,
রোজিনা, টেনশন লাগতেছে?
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, আজকে যদি কাউকে পাওয়া যায় বাবা মা চিনতে পারবেন?
ও তো রাতের থেকে ঘুমিয়ে আসে নাই,
মনে হয়
ঘুমে আসে নাই না?
ঠিক মতো ঘুমিয়ে আসে নাই, খাওয়া খায় নাই, মানে ওর ওর মধ্যে খাওয়া ঢুকে না পেটে।
মনে হয় খাওয়া দাওয়া নাই, চিনতে পারবেন কাউকে?
মনে হয় একটু একটু পারবো চিনতে।
মনে হয় চিনতে পারবেন।
ওর একটা ও বলতো যে আমার ওই বোনরা আমি চিনতে পারবো, হাসিনা নাকি ওর ওর ওই
আমি জানি না কে আসছে সাথে, তবে যে বাবার জন্য খালার বাসা থেকে বের হয়ে গেছিলেন সে বাবাও আসছে কিনা আমি নিশ্চিত না, তবে আমরা একটু পরেই কথা বলবো। চলেন আপনাকে ভিতরে নিয়ে বসে। আচ্ছা, এখানে পনেরো বিশ মিনিট কিন্তু একা একা থাকতে হবে, ভয়ের কিছু নাই, ঠিক আছে? যদি ওই সমস্যা হয় ওই যে কলিং বেল আছে ওখানে চাপ দিলে আমরা ভিতরে চলে আসবো, ঠিক আছে? ওকে, পানি টানি লাগলে সবকিছু এখানে আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি আসুন।
আপনার নাম
আমার নাম শান্তা।
কি নাম?
শান্তা।
শান্তা। আপনি কি হন? রোজিনার কি হন?
বোন।
ফেস দেখাতে হবে, চেহারাটা দেখাইতে হবে। আপনার নাম?
আমার নাম ইসব।
আপনি কি হন রোজিনার?
বাপ।
বাবা। ওই চেয়ারটাতে গিয়ে বসেন চাচা। তাহলে আপনি হচ্ছেন সবার বড় বোন না?
জি।
সবার বড়টা। ওকে, সালাম আলাইকুম ভাই।
আমি মোহাম্মদ নাজমুল আলম, আমি তার জ্যাঠাতো ভাই।
আপন জ্যাঠাতো ভাই।
জি, আমার জ্যাঠাতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ওর বড় ভাই, রজিনার বড় ভাই।
নাম বলেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ এসাক।
এসহাক।
জি
এসহাকের নাম বলে নাই, বলছে দুই ভাই ছিল, নাম বলে নাই, নাম বলে নাই।
হ্যাঁ, নাম বলেন না, ঠিক আছে।
আচ্ছা, আপনার ভাই বোন কতজন?
আমরা ভাই বোন এলাম যায় আটজন। একজন জি,
নামগুলো বলেন তো একটু।
একজন মারা গেছে।
একজন মারা গেছে। আচ্ছা, নামগুলো বলেন।
আর হলো আর মোহাম্মদ এসাক, তারপরে শারমিন, শান্তা শান্তা, তারপরে হলো হাসিনা কুলজুমা, তারপরে রিঙ্কা।
হ্যাঁ, প্রথম থেকে বলেন একদম। হ্যাঁ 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 হ্যাঁ
আরেকজন মারা গেছে, এর নাম মানে ভুলে গেছি, অনেক বছর হয়ে গেছে, বুঝছেন, এর বড়।
হ্যাঁ। রোজিনা, রোজিনা নামে তো ওই।
হ্যাঁ, রোজিনা।
আপনার নাম এসহাক।
জি হ্যাঁ, একটা বাবা আছে।
একটা ভাই কি ছিল এরকম বোবা আছে?
হ্যাঁ আছে।
ওরা আনে নাই কেন? ওটা সবচেয়ে বড় প্রমাণ তো এটাই ছিল।
ও দূরে আছে, ওখান থেকে আসতে আরো দুই দিন লাগবে। আর উনি তো একা একা আসা সম্ভব না, উনি কিছু বলতে পারে না, কথা বলছি উনি বোবা।
না না, আমরা প্রমাণ হিসেবে দেখতাম। ঠিক আছে, সমস্যা নাই, আছে এরকম সমস্যা নাই। বড় ভাই চাকরি করতেন, আপনি বড় কোথায় চাকরি করতেন ওই সময়টাতে?
হ্যাঁ, আমি বড় ভাই। আমি তখন চাটখিল ছিলাম।
চাটখিল ছিলেন। চাচা, ভিডিওটা দেখছেন?
জি জি দেখছি।
এখন কথা হইল গিয়া, মেয়ে যেটা যা যা বলছো এখানে হারানোর ব্যাপারে সব কি সত্য?
জি, সব সত্য, সব সত্য।
সবই সত্য? মেয়ে ওইভাবেই হারাইছিল নাকি অন্য কোনোভাবে হারাইছিল?
এইভাবে হারাইছিল।
আচ্ছা, ওকে। আপনার যে স্ত্রী ওনার নাম কি?
রসনা, উনি অসুস্থ।
উনি কই? বেঁচে আছে?
হ্যাঁ, অসুস্থ।
বেঁচে আছে। মেয়ের সাথে কথা বলে মেয়ে যদি চেহারা দেখে না চেনে, মেয়েকে বলতে হবে মেয়ে কেমন ছিল ছোটবেলায়, মেয়েকে চেনানোর চেষ্টা করতে হবে, ঠিক আছে?
চিনবো আমাকে।
চিনবো না? আচ্ছা, শোনা গেছে ভিতর থেকে?
না,
শোনা জানি না। আপনাকে সুন্দর লাগছে আজকে। জামাটা কে কিনে দিয়েছে
যিনি আমার সাথে আসছে।
মনে না? আদর যত্ন করে বড় করছে পাঁচ ছয় বছর।
হ্যাঁ।
ওদের পরিবারে তো ছিলেন, ভালো না?
হ্যাঁ, ভালো।
যাক, এখন কথা হইলো যে দু তিনজন আসছে,
হ্যাঁ।
আপনি যে তথ্য দিছিলেন সেই তথ্যের সাথে একশো ভাগ তথ্য তাদের মিলছে, একশো ভাগ, এক ভাগ এদিক ওদিক হয় নাই, সব ঠিক আছে।
হ্যাঁ।
বাকিটুকু হচ্ছে হলো আপনি যদি দেখে চেনেন ভালো, আর দেখে যদি না চেনেন আপনাকে মিলাইতে হবে, কথাবার্তা মিলে বের করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
এই হলো বিষয়। আমি সময় না নেই। হ্যাঁ বলো। শুধু উনি না, সাথে আরেকজন লাগবে। হ্যাঁ, দুজন একসাথে আসেন। ওই যে
তোমার জন্য পাগল হইছি, আইসো মা অসুস্থ হয় মা মরে যায়।
বসেন, একটু বসেন, এ বসেন, আপনি বসেন, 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 ওখানে বসেন, বসে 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 কথা বলেন, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, কানাকাটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মন খুলে কথা বলেন,
আমি ভাবছি চিনতে পারবো, কিন্তু আমি চিনতে পারতেছি।
কোনো সমস্যা নাই, না চিনতেও সমস্যা নাই, কথাবার্তা বলে অনেক সময় সবকিছু তথ্য বের হয়ে আসবে। হ্যাঁ,
তুই আবার লাগে ফোন করি কইছে আইসা I I কালকে কালকে তোর হু মারা গেছে আর মারি দিতে আমি ইয়ারে রয়ে গেছি, ইয়ার অরের দিন আয় আসি আর তুই বাসা তুমি বাড়ি তুই আবার খোঁজে রাস্তা গেছে আর কোনায় আইসা টোকাই আর আইল।
হ্যাঁ, আমি বের হওয়ার আগে ওনার সাথে কথা হয়েছে আমার।
কিছু মনে করা দেওয়ার চেষ্টা করেন, আপনি জিজ্ঞেস করেন ছোটবেলায়।
তুমি কি মা
ইগে সন্তারে তোর
না, উনি
শান্তা?
হ্যাঁ
বলা আসিলেন যেন তুই লোক আসিল যেন তোর নাকে জিনিস ইয়া কই
হ, ওটা হারায় গেছে।
আসিনি গেছে, এত ছবি কইছি জিনিস নেই নাকে।
বুটিকে কেন হারানো গেছে? হুম, কেন হয়েছে বুটিকে?
হ্যাঁ,
বুট,
ছোট্ট বুটিকে আসছিল না এই।
ও সেটা হারায় গেছে।
আচ্ছা ও ছোটবেলায় হারা গেছে, বাদ দেন। কিন্তু কথা হলো গিয়ে আর কি কি আছে তথ্যগুলো মেলানোর চেষ্টা করেন, দেখেন মিলে কিনা।
হাতে কেটে গেছে সেটা মনে আছে?
আছে না আদ্রিপার হোলা ঠেল দিসার মনে আছে নি তোর?
কিভাবে কাটছিল?
লিপটিনের ইয়ে নে কালা বেড়ি গের হোলা ইয়ার এই
হ্যাঁ মনে আছে। আমার হাত কেটে গেছিল খেলতে যায়, সেটা এখানে
হ্যাঁ।
ওই ওই যে নুজেন্নার হোলাই যে হামুক মারছে হাল পালতে গেছে, তার
পাও কেটে গেছে।
পা কেটে গেছে না?
ওটা আমি ভাবছি আমার নিজে নিজেই কাটছে, কিভাবে কাটছে এটা আমার মনে নেই।
ওই তাকে ওই ইয়ে
এই যে এখানে, এই যে
হুম হামুক মারি দিসার বই ভাই আই হয়েছে।
ইয়া যে হাল পাল্লা গেছে, তার তোর ভাইয়ে তোর কি লেছে তোর মনে আছে?
চাচার কি মুদির দোকান ছিল?
মনে নেই, এত কিছু মনে নেই।
মুদির দোকান করতেন?
মুদির দোকান ছিল, মানে
ধন্যবাদ দি। আমার বোন ছোট আছে কিন্তু ডাইন হাতে যেন দোকান আমি এখনো জানি না। আমার বোনের ডাইন হাতে দোকান এটা কেন আমার বোনের ফলো আছে মটির ডাইন হাতি
ওই বেল দিয়ে মানে বাঁশ দিয়ে মানে মাছ ধরতাম,
মা নাই,
হ্যাঁ
আছে না।
মাছ ধরতাম, মাছ ধরে মনে করেন এগুলা বেচতাম আর কি।
আহে নেই।
এনে মুদির দোকান মনে করেন অল্প বেচা কিনা, শহরে বাগান আছিল, আমরা ফরেস্টের বাগান কারি মানে নেতা করতাম, আমরা কিনি।
হ্যাঁ হ্যাঁ।
তো যে আমরা বাড়িঘর করছিলাম, বুঝলেন নি,
আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি আমার পরিবার ফিরে পাবো।
হুম
বাড়িঘর করছিলাম। তো বাড়িঘর করার পরে
আমি অনেক মনে করছি তুমি অনেক কান্দাকাটি করছি রাত্রে রাত্রে।
তো এই দোকানও করতাম, ওই মাছও ধরতাম, ওই রিক্সা চালাতাম আমি, একটা আমি রিক্সা চালাতাম। আবার ওই আমার ছেলে এটা চাটকেলে ওই একজনের কাজ করতো মাছটিয়া, ওই মেয়ে এই এগারো ব আমার ছেলে আটটা জনের ওই এতে ব এসাকে ব তো বেগুনও ওই বাইয়া বাইয়া কইতো, নাম জানতো না, ওই বাইয়া এই জানতো।
হুম হুম হুম।
ওই যে বোবাই গেছে, বোবা তো এক মাস লাতি মনে করেন হাগল হয়ে গেছে। বনি গিয়া ওগুলো কইছে তোর বোন কো যাইছে, এই মনে করেন আড়ি আড়ি মনে করেন এই আড়ি আড়ি যাইতো, গায়ে তো উঠতো না, খুঁজতো মানে টোকাই আছি
ও খুঁজতো, খুঁজতো ওরে।
টাকা তো দেয়
হানো ইশারা দিকে দিকে হানো।
ও
অন মনে করেন আমরা সেখানে মনে করেন এই আমরা যে এখন সুবর্ণেশ্বরের আঙ্গ আইডি কার্ডটা আমরা সেখানেও নাই, সেখানে মনে করেন আমরা এই জায়গাটা ওই যে নেতা একটু আমরা কিনছি ওই জায়গাটা আমরা দেনা ফ্যান হয়ে গেছি।
হুম
আমার মেয়ে ধর্নার সাইডটা আমি বিয়ে দিছি, বুঝছেন নি? আর এতে তো আমরা আর খোঁজ করি পাই নাই।
হুম।
এতে ছোট গা বিয়ে দি ছোট গা বিয়ে দিছি ধরেন মাস মাস সাইডে খাঁচি করে।
মেলা টাকা পয়সা উ হয়েছে দেনা হয়ে গেছে।
তো এই বিয়া দেওয়ার পরে যে মনে করেন আর আমরা তো আর হাই না, তো এই যে ওই জায়গাটা আমরা বেশি এলেছি, আমি দেনা ফ্যান হয়ে গেছি, মেয়ের বিয়ে শাদী দিছি। আমার মনে করেন খালি একজন করিয়া বোবা এতে তো কাজ করতে পারে না, এতে মনে করেন কেউ নেও না, বুঝাইতে পারে না, মনে করেন নিজের মনে করেন হুটার মাছ ধরে এটাই।
কোনটা
আর মনে করেন এটার পরে দিয়ে মনে করেন এখন সেটাও আমরা বিক্রি করি লেছি।
কোন
আছে।
চাচা মেয়ের লগে কথা বলেন, মেয়েরা চেনানোর চেষ্টা করেন।
আজ চিনছি আর মেয়ে, হ্যাঁ
আপনি তো চিনছেন, আপনি তো চিনছেনই, কিন্তু মেয়ে কি কয় দেখেন।
সব মিলছে।
আমি কি একটু ভুলে গেছি আর কি, চেহারা আমার একটু মনে হয়।
শোনেন, ওনার নাম ইউসুফ। হ্যাঁ, ওনার নাম ইউসুফ, ওনার স্ত্রীর নাম রসনা, বেঁচে আছে, অসুস্থ। শান্তা, কুলসুম, হাসিনা, আপনি রোজিনা, রিঙ্কি, সব মিলছে।
রিঙ্কি নামটা মনে হইতেছিলাম ভুলে গেছি, সেটা কি রিঙ্কি ছিল আমার ছোট যে?
এই গেলে তুই রিঙ্কি বলাইতে, তুই কুলো করে লইল রিঙ্কি বলাইতে
তুই রিঙ্কি বলা তুই ওই সলমার জামাই বলা তো যেন
হুম, সে নামটা আমি ভুলে গেছিলাম, পরে একজনের নাম শুনে আমার এই নামটা আর কি মনে পড়ে।
রিঙ্কি।
আপনার দুই ভাইয়ের একজনের নাম বোধহয় ইসহাক না?
যে বড়টা এ হ বড় বড়
যে আসছে ইসহাক, আরেকজনের নাম কি?
তার নাম হলো সাইফুল, আমরা
আর একজন নাম সাই।
সাইফুল। আর বোবা যে উনি কে?
বাবু বাবু কই এ বোবাই,
এ বোবা হাতে
বোবা সাইফুল।
এ বোবাই সাপ।
আমার ভাই দুইটা, দুইটার একজন বোবা আর একজন ভালো।
আচ্ছা আচ্ছা, বোনের বাড়ি ভোলা। কোন বোনের ভোলা?
বোলা বোলা তো মধ্যে
আপনারটাই ভোলা? শ্বশুর বাড়ি ভোলা।
এ
যে
হ্যাঁ, ঠিকই আছে, সব মিলছে। বড় ভাই চাকরি করছে, ছোট ভাই বাবার মুদির দোকান, সব মিলছে এগুলা। হ্যাঁ
আমি আর কি কয়দিন পর পরই আর কি ওনার সাথে আর কি, যে আমার বাবা ওনার সাথে গে বোনের বাসায় আর কি গেতাম।
বলেন। যাইতেন।
হ্যাঁ।
আচ্ছা, কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে করেন, কোনো সমস্যা নাই। হারানোর ঘটনাটা কোনো কিছু জিজ্ঞেস করার, হারা হারাইছিলেন কেমনে,
তুই বাসাতে আনলো কথা কই হিয়ার
আর কোন আনে যাই এই কথা প্রচার করস না,
না
ইয়ে না আসে তার খালি করছে তো।
না, এখানে আসার পরেই শুনছি, এটার জন্য এখানে ইয়া করছি। কিন্তু আমার হারা যাওয়ার ঘটনা আমি পুরোপুরি সবাই সবকিছু আর কি বলিনি।
কি হয়েছে আপনারা জানেন? ও কেমনে হারাইছিল, ঘটনা কি?
মানে আঙ্গুর বলো না
ঘটনা আঙ্গ পাশের লগে দি পাশের লগে দিয়ে এক মানে আমার স্ত্রীর বোন বলাইছে।
হ্যাঁ,
তো ওই স্ত্রীর লগে মনে করেন ওই উনার খালা করতো, ওই খালার লগে মানে ওই যে মনে করেন দাগর মিয়া ব্যয়তো আছে, ওই ব্যয়তো আয় এখান থেকে হারিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, ঘটনা কি এটাই?
এটাই
ও বলুক।
এইটাই
রোজিনা,
হ্যাঁ,
এখান থেকে হারিয়ে
এটা নাকি অন্য কিছু আছে? আপনারা চাইলে মন খুলে কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই।
কি বললো আমি শুনিনি।
কোন এক বোনরে নাকি ইয়ে বানাইছে, খালা বানাইছে বা কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, একজন আমি খালা কইছি, ওর ওনার সাথে আমার মাইক কথা বলতেছিল, তো আমি আবার যাওয়ার কথা শুই না, আমি অনেক কান্দাকাটি করতেছিলাম যে আমিও যাবো আমিও যাবো।
হুম
তো এটা শুই না আমারে নিয়ে যায়, তো আমারে নিয়ে যেতে চাইনি, তাও আমি কি জোর জবরদস্তি যাইতে চাইছি।
হুম
আল্লাহ আরো গেছে
আমি কিভাবে হারাইছি সেটা আপনার মনে আছে? কি কারণে হারাইছি?
আছে কি কারণে ওই এখানে মনে করেন এ দূরের উপরে মনে করার শেষ।
এ দূরের ফের তো গেছো তে কথা তো ইয়ানের তো নয় তো, ইয়ানের তো না তো লকডাউনে লকডাউনে তোর তো আর খোঁজ জিয়ানে যাই ইয়ানে দুই দিন আটকে যায় হরতাল।
তুই আর কাছে ফোন দিছ এই লকডাউনে বলতে হরতাল হরতাল আর হরতালের কারণে
এই আরো কত মাইয়া গেলে ছবি হয়েছি, টাচ মোবাইলে হয়েছে, ইয়া দিছে, পত্রিকা থাইছে, কত আনতো নাই তো মিলে না, কারো
আর তাই পত্রিকা আমরা পত্রিকা দিছি,
হুম পত্রিকাও দিছেন?
পত্রিকার লগে মিলে না।
হ্যাঁ পত্রিকা দিছি, আবার ও ডিস লাইনও দিছিলাম।
মিলে না।
হারিয়ে গেছে।
ডিশ লাইনে দিচ্ছেন, ডিশ লাইন অনেকে দেয়। হ্যাঁ।
হ্যাঁ মিলে না।
ডিসক্লেমার দিছি, পত্রিকা দিছি, মিলে না।
আর মাইনি আঙ্গুর উল্টে আবার রিপ্লাই দিলে তোর চেহারার লগে কোনো যাইস না।
আমরা টোকাইছি, অনেকখানে টোকাইছি। আরেকবার ইয়ে সিটাং গেছি, মানে কইছি একজনের সিটাং, চিটাঙ্গও আমরা গেছি।
হুম।
আরেকজনে মনে করেন এই এই বাসাত কইছে অমুকখানে আছে মাইয়া গা বাই নোয়াখালী, হ্যাঁ মানে আমরা মানে টোকাই, আমরা মিলে না, আমরা কই নাই ইগা আমার মেয়ে না।
রোজিনা, আপনার কি মনে হয় এনারা আপনার পরিবার হতে পারে?
হ্যাঁ, মনে হয় শিওর, হ্যাঁ এনারা আমার পরিবার, কথা শোনা, হ্যাঁ মনে হইতেছে।
আপনি শিওর? কথা শুনে মনে হচ্ছে? আপনার সঙ্গে আপনার বাবার চেহারা দেখেন তো পুরা মিল আছে, কপি। আপনার সঙ্গে আপনার বোনের চেহারা খুব ভালো করে দেখেন, চোখ টোখ সবকিছু মিল আছে, নাক থেকে শুরু করে দুজনের নাকই তো একরকম।
তাও আমি আর কি চিনতে পারি নাই, কিন্তু
সমস্যা নাই, না চিনতে পারা কোনো সমস্যা না, অনেকেই চিনতে পারেন।
ঘটনাগুলো শুনে আর কি আমি চিনতে পারছি।
ঠিক আছে, ঘটনা শুনে মিল পাইছেন?
হ্যাঁ, আর আমি আমার পরিবারের অনেক খোঁজার চেষ্টা করছি। আমি নিজেই পাঁচ ছয়টা বাড়ির থেকে বের হয়ে গেছি। আমার মার কথা, বাবা আমার অনেক আদর করতো, সেটা আমার মনে আছে। এগুলো নিয়ে আমি আর কি বের হয়ে গেছি,
বেশি থাকতো আর কাছে, রাতকে মানে যাইলে আর কাছে আর আন্দা করে ধরি আর কাছে থাকতো।
যে আমি আমার পরিবারের আমার পরিবারে আমি খুঁজতে চাই।
আচ্ছা,
কেউ যখন না খুঁজতেছে না তখন আমি নিজেই বের হয়ে যাই। আমি তো বলছি সে কয় তার আগে ওই ভিডিওতে যে আমি পাঁচ ছয় বার এইভাবে বের হয়ে যাই, কাউকে কিছুই বলি না, আমি বাড়ির থেকে বের হয়ে যাই।
হুম,
পরিবার, আমি ভাবছি যে রাস্তায় হয়তো খুঁজতে খুঁজতে হয়তো আমি পেয়ে যাব, কিন্তু আমি তো পাই না।
পেয়ে যাব।
তখন আমি রাস্তায় কান্নাকাটি করতে থাকি। এরকম দেখে আর কি অনেকজনে খোঁজার চেষ্টা করে, তারা ভাবছে আমি এখান থেকে হয়তো কোনো জায়গা থেকে হারাইছি, কিন্তু সেটা তো না। পরে তারা পায় না যখন তাদের কাছে আমারে রাখে। এরকম করে আমি কিছু বাড়িতে থাকি। এই বাড়িতে আমার ছয় বছর পাঁচ বছর হইব এ বাড়িতে আমি আছি। তার আগে একটা বাড়িতে আমি পাঁচ ছয় বছর আছিলাম।
চাচা, মেয়ের তো বিয়ে শাদী হয়নি এখন পর্যন্ত। বিয়ে শাদী হয়েছে আপনার?
না না,
না,
বিয়ে শাদী হয় নাই। তো এখন মেয়ে বিশ বছরের মতো বয়স, মেয়েকে কি এদের কাছে রাখবেন না নিয়ে যাবেন?
আমি নিয়ে যাবো এদের কাছে থাকবো বলতে এরা যখন পাইলছে, যদি আত্মীয় স্বজন মনে করেন ফাইলছে আমার মেয়েকে,
হুম
এটা একটা আঙ্গ আত্মীয় বাটছে।
ওনাকে উসুলে আমি আমার মেয়েটা পাইছি।
হুম
ওনারা যদি আমার মেয়েকে যদি মনে করেন এখানে যদি আসতে যদি না দিত, আসতে পারতো না, সহযোগিতা করছে।
হুম পারতো না।
সে মনে করেন আমার লগে এখন মনে করেন আমার মেয়ে বাপ বলাইছে, সে আর বাইর মতন, ওনার স্ত্রী হ্যাঁ আমার এই বোনের মতন,
হুম হুম মামা বলছে, হ্যাঁ, বোন,
আমি মায়ের অনেক মনে করতেছি, কিন্তু মা তো আমি নাই।
সে
মা আসবে, মা অসুস্থ তো এই জন্য আসতে পারে নাই।
অসুস্থ আইতো। এখন এই কারণে মনে করেন ওনা আল্লাহর হুকুম বা ওনা যদি আঙ্গুরে যদি মনে করেন যদি বা আছে আইবো যাইবো, আমরা চাইছি যে বিয়ে শাদি দেবো, যদি ওনার ওই যদি থাকে,
আমি আমার পরিবারের পাবো আমি কোনোদিনও ভাবতে পারি নাই। আমি পাই অনেক খুশি হয়েছি।
যদি উনিও যদি চাইছেন যদি ওই ওই করে বা সহযোগিতা করে বা যদি আল্লাহর হুকুম হয়, তাহলে মনে করেন
যাবে ইনশাল্লাহ, যাবে। হুম
এই দেই লই গেছে।
ভাইয়ার সাথে
আমি এখনো কান্না করি আমার পরিবারের জন্য রাত্রে। কয়দিন আগে আমি এখান থেকে যখন শুনছি আমার পরিবার আসবো, তখন থেকে আমি কাঁদতেছি যে আমার পরিবার কি সত্যি পাইছে, আমি না এখনো বিশ্বাস করতে পারিনি দেখার আগ পর্যন্ত। এখন দেখার পরে আমার বিশ্বাস হইলো, এখানে আসার পর আমার বিশ্বাস হয়নি যে এটা আমার পরিবার হইব।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এগুলো মনে নেই।
এই হিগে ছবি হিয়ান বাকি চারিদি আজি ভাইয়ের মোবাইল।
হ্যালো, সবাই রেডি? বেরোবো, চলেন। বাইরে ইসাক আছে, আরো ইয়া পরিবার আছে, সবার সাথে কথা বলে দেবে। ক্লিপটা খুলেন একটু।
কিন্তু এখন আমি
ফেস দেখে চেনে নাই ও, কথাবার্তা শুনে আর কি মানছে, এই হচ্ছে বিষয়। আসেন আপনারা সবাই চলে আসেন।
আসসালামু আলাইকুম।
যদি জিজ্ঞেস করার থাকে কোনো কিছু আপনি জিজ্ঞেস করতে পারেন।
না না, হারাইছিল কোথা থেকে ও?
হুম।
দাগর বিয়ের থেকে, এই দাগর বিয়ের থেকে
হ্যাঁ, দাগন ভুইয়া। কোন জায়গায়?
ফেনীর পশ্চিমে।
ফেনী, ফেনী দাগন ভুইয়া। গ্রামে থাকলে তো বের হওয়ার কথা না, আশেপাশে থাকার ওইরকম।
না এই
ও অনেকগুলো ফ্যামিলিতে নিজে নিজেই গেছে,
হ্যাঁ, ও ওর ভাষ্য অনুযায়ী মানে ও এক এক বাসায় গেছে, হয়তো বা হয়তো ভালো লাগে নাই যে ওর তো দরকার মা বাপ, ছোট না,
ভাল লাগে না ওখান থেকে চলে আসছে। হুম।
হ্যাঁ।
না বললেই একটা সুযোগ পাইছে বের হয়ে গেছে। এইরকম আর কি তিন চারটা বাড়ি ও চেঞ্জ করছে মানে কিছুদিনের মধ্যে, তারপরেই ওই বাসায় গেছে।
আচ্ছা, এখন একটু শর্ট করি, সেটা হচ্ছে ইয়া, ওর নাম যেন কি ভুলে গেলাম, রোজিনা, আপনি মানতেছেন ওনাদেরকে, পরিবার মানতেছেন?
রোজিনা
হ্যাঁ,
আচ্ছা, কোনো সংকট মানে কোনো সন্দেহ নাই আপনার?
না,
কিন্তু আপনি তো চেহারা দেখেন না, চেনেন নাই, কিন্তু তারপর আপনার সন্দেহ নাই কেন?
আমার ওনাদের ঘটনা শুই না, কথাগুলো শুই না, আমার মনে হচ্ছে হ্যাঁ মিলছে যে আমার পরিবার এটাই।
সবকিছু মিল পাইছেন, মিলছেন।
ও আর কি ওদের জি
আচ্ছা, এখন কথা হলো যে আপনাদের দায়িত্বে ছিল, তত্ত্বাবধানে ছিল, এখন আপনাদের পরিকল্পনা কি? ওর তো বিয়ে শাদী হয় নাই, ধরেন বিশ বছর বয়স, এখন এই অবস্থায় পাইলো, আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ
আপনারাই তো ওর জিম্মাদার।
না
যেটা আমি ওনাকেও ভিতরে জিজ্ঞেস করছিলাম, উনি বলতেছে যে ওনারা যেটা চাবে সেটাই হবে। হুম
না আমার কি ও এখন ওর যা আমি ওকে আগেই বলছি যে রোজিনা তুই যেটা চাস ওইটাই হবে, তুই যদি তোর মা বাবার কাছে ফিরে যেতে চাস, তোর যদি ভালো লাগে ওইখানে যাবি, যদি আমার কাছে থাকো, আমার কাছে যদি মনে করো যে না আমি ওখানে দেখে আসি, ওখানে থাকতে পারলে থাকবো, নাহলে আবার আমার কাছে চলে আস, ওইটাও করতে পারো।
হুম
আমার কি ওর সব দিক দিয়ে ওকে ছাড় দেওয়া আছে, তোর যেটা ভালো মনে হয় তুই ওটা করিস।
জি, আলহামদুলিল্লাহ, সেটাই হওয়া উচিত, কারণ ওর উপরে ছেড়ে দেওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, ওর উপরে ছেড়ে দিছি যে তোর যদি মনে কর যে ওইখানে তুই এখন এখানে ভালো আছোস, ওইখানে যদি পরিবেশটা তোর কাছে অমানানসই হয়, মানায় যদিও তুই মানায় নিতে না পারোস, তাহলে এখানে চলে আসিস, আর কোনো উপায় নেই।
ও সব দিক মেনটেন করে দেখুক। হুম হুম সেটাই, পরিচয় পাওয়াটাই মূল কথা, পরিচয় পাওয়াটাই মূল কথা।
হ্যাঁ, আমি তোর মা বাপ আসলে ওরও দরকার ছিল যে আমি আমার মা বাপকে দেখতে চাই, পাইতে চাই, তারপরে কি হইব দেখা যাবে।
হুম হুম সেটাই হচ্ছে বক্তব্য।
আমরা ওই হুম।
আপনি তো অনেক দূরে আছেন, আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা সবাই বসে পড়ি, আহ মিষ্টিমুখ করো সবাই। ভাই বসেন, জায়গা যেটা আছে দাঁড়ায় না থেকে।
আনন্দের দিন, কান্নার কিছু নাই।
আর
দুই দুইটা পরিবারই থাকবে আপনার। হ্যাঁ
চিনতে পারছো, বুঝতে পারছো, কথাবার্তাতে সবকিছু তো হয়েছে, তুই কনফার্ম? আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ওর ও আরেকটা বোন আছে না, হাসিনা নাকি, ও কো
হাসিনা আছে।
ও বিয়ে দিছে, ও ও কইলো যে ওর আনলে হয়তো আমি চিনতে পারি, কারণ ওর সাথে আমি বেশি সময় কাটাইছি বা ওর সাথে ওর ই আছে।
মিষ্টি মুখ কর। হ্যাঁ আচ্ছা
এখন ধরেন ওদেরও বিয়ে হয়েছে দূরে দূরে, এখন ওই সবাইকে একসাথে করা।
এটি ছোট যেটি এটিরও আমি বিয়ে দিয়ে রেখেছি বলা
আর বোলা মিয়া হয়েছে কার?
বোলা বিয়ে হয়েছে দুইটা হয়েছে, আরেকটা হয়েছে নাকি
বিয়েছে দুইটা
ওরে নিয়ে গেতেন কার বাসায়?
কুলসুম।
ওনার বাসায়, ওনার কাছে আসলে তিন বছর। ও সেখানে স্কুলের, হ্যাঁ স্কুলের হয়েছে, স্কুলের মনে করেন আবার ওই ইয়া
ওইখানে।
উপবৃত্তি।
ও দিয়ে আছে তিন বছর।
আচ্ছা, আমি শেষ করি। ওই জন্ম নিবন্ধন কার ইয়া আছে বোধহয়, হ্যাঁ জন্ম সনদ আছে না, ওটাও দেখাই দিয়েন।
আছে।
সবকিছু মিলছে একদম এ টু জেড। বোবা যেটা ছিল, বাবার মুদির দোকান, সবকিছু মিলছে। এখন আলহামদুলিল্লাহ আপনারা খুশি, আমরাও খুশি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা একটা বিশাল কাজ করছেন আপনারা, এরকম একটা মেয়েকে তার পরিবার খুঁজে দেওয়া। সামনে অনেক দায়িত্ব আছে, মিলাই ঝিলাই পালন করেন। হ্যাঁ, যেহেতু মাগরিব আজান দিচ্ছে আমি শেষ করি। আপনারা ভালো থাকেন।